তো দেখুন, এখন আমি বিনান্স ওয়েব থ্রির নতুন একটা অফার শেয়ার করবো। তো এখানে জয়েন করতে গেলে কীভাবে কী করুন সব কিছু আমি দেখিয়ে দেবো। তো বিনান্স ওয়েব থ্রি কিন্তু এর আগেও কিন্তু আমি অনেকগুলো ইভেন্ট শেয়ার করছি, যেগুলো থেকে কিন্তু আজকে কিন্তু আমাদের পেমেন্ট করছে পার অ্যাকাউন্টে কিন্তু চল্লিশ ডলার হিমির যে পেমেন্টটা ছিল সেখান থেকে। তো আমি গ্রুপে যেভাবে যেভাবে বলছি আলফা নিয়ে সেভাবে আপনারা সকলেই কাজ করবেন আর সেইভাবেতে কাজ করবেন। আমি গ্রুপে কিন্তু সব ধরনের ইনফরমেশন সব কিছু কিন্তু আমাদের ইনবক্স থেকে শুরু করে সব কিছু কিন্তু দিয়ে থাকি। তো ফার্স্টে আমি এখন যে অফারটা শুরু করবো বেসের একটা অফার, এর আগেও কিন্তু তাদের সিজন ওয়ান টু থ্রি আমি সব কিছু কিন্তু শেয়ার করছি, সেগুলোর পেমেন্ট কিন্তু খুব দ্রুত পেয়ে যাবেন। আর বেস টোকেনটার কিন্তু ভ্যালু কিন্তু এখন ভালো হয়ে গেছে, দুই সেন্ট হয়ে গেছে। তো এখানে জয়েন করতে গেলে কীভাবে কী করবেন, তো ফার্স্টে আমি ডিসকভারে চলে আসতেছি। ডিসকভারে আসার পরে এখানে বোস্টারে একটা ক্লিক করুন। তো বোস্টারে ক্লিক করলে এখানে অফারটা আছে কিন্তু দেখুন ছয় দিন প্রায় সাত দিন, ছয় দিন বিশ ঘন্টা আছে। তো এখানে জয়েন করতে হলে কীভাবে কী করবেন বলে দিচ্ছি। এখানে কিন্তু জয়েন করতে হলে অবশ্যই সত্তর ডলার মতো বিএনবি লাগবে। তো দেখুন আমি সত্তর ডলার বিশ সেন্টের মতো বিএনবি এখানে নিয়ে আসছি। তো আমার কত ডলার খরচ হয় সব কিছু আমি এখানে দেখিয়ে দিচ্ছি। তো ফার্স্টে এখানে বোস্টারে একটা ক্লিক করতেছি। বোস্টারে ক্লিক করে আমি এইখানে ব্যাস বুস্টারে একটা ক্লিক করব। তো ব্যাস বুস্টারে ক্লিক করে একটু অপেক্ষা করবেন। এখানে অবশ্যই কিন্তু এখানে জয়েন করতে গেলে আমাদের বিনান্স আলফা সেই একষট্টি পয়েন্ট কিন্তু প্রয়োজন হবে। তো এইখানে আসার পর আমাদের যদি একষট্টি পয়েন্ট থেকে থাকে তাহলে এখানে জয়েন ক্যাম্পেইনে একটা ক্লিক করুন। জয়েন ক্যাম্পেইনে ক্লিক করলে দেখুন জয়েন সাকসেসফুল হয়ে যাবে। এখানে কিন্তু আমার একষট্টি পয়েন্ট আছে আর কি। তো এইখানে আসার পরে ফার্স্টে দেখুন এখানে কীভাবে কী করুন আমি দেখিয়ে দিচ্ছি। ফার্স্টে এখানে দুইটা টাস্ক আছে, এখানে টুইটারের টাস্ক আছে, রিটুইটের টাস্ক আছে। তো টুইটারের টাস্কগুলো করে নেবেন, তো আমি করে নিচ্ছি এগুলো। তো টুইটারের টাস্কগুলো করে নিলাম। তারপর এখানে চারটা টাস্ক আছে। তো চারটা টাস্ক কীভাবে করবেন আমি দেখিয়ে দিচ্ছি। ফার্স্টে কমপ্লিটে ক্লিক করতেছি। কমপ্লিটে ক্লিক করার পর এখানে কমপ্লিট নাওতে ক্লিক করুন। তো কমপ্লিট নাওতে ক্লিক করে এখানে একটু অপেক্ষা করবেন। তো এইখানে কিন্তু এর আগেও কিন্তু আপনারা জয়েন করছেন, তাদের বেসের কিন্তু বেস বুস্টারে কিন্তু প্রত্যেকটা এনএফটিও কিন্তু নিছেন। এখানে দেখুন চারটা টাস্কের জন্য চারটা এনএফটি আছে। চাইলে এখান থেকে আপনারা চারটা যদি কমপ্লিট করেন এইখানে কিন্তু চারটা টাস্কই কিন্তু আপনাদের উঠে যাবে এখান থেকে। তো ফার্স্টের টাস্ক এখানে প্রত্যেকটা টাস্ক আমি দেখিয়ে দিচ্ছি। তো ফার্স্টে দেখুন এখানে টুইটারের একটা টাস্ক আছে, দেখুন টুইটারের টাস্ক। তো এই টুইটারের টাস্কের জন্য কিন্তু এত টোকেন রেওয়ার্ড আছে। তো এটা কীভাবে করবেন আমি বলে দিচ্ছি। ফার্স্টে এখানে কমপ্লিট নাওতে ক্লিক করতেছি। কমপ্লিট নাওতে ক্লিক করে একটু অপেক্ষা করবেন, তারপর নিচের দিকে যাবেন। তারপর এখানে দেখুন ফার্স্ট আছে টুইটার টাস্ক। তো এখানে মিনটে একটা ক্লিক করুন। মিনটে ক্লিক করে এখানে কানেক্টে ক্লিক করুন। কানেক্টে ক্লিক করার পর আমাদের টুইটারটা এখানে অথরাইজ করবেন। যে টুইটার দিয়ে আপনারা বিনান্সে যে এই বিনান্সে কাজ করছেন সেই টুইটারটা এখানে অথরাইজ করুন। তো আমি আমার টুইটারটা এখান থেকে লগ ইন করে অথরাইজ করে নিচ্ছি। তো আমি টুইটারটা অথরাইজ করে নিয়েছি। তারপর এখানে নেক্সটে ক্লিক করুন। নেক্সটে ক্লিক করার পর এখানে দেখুন মিনটে ক্লিক করুন। তো এখানে প্রত্যেকটা মিন্টের জন্য কিন্তু কিছু বিএনবি ফি যাবে। তো এখানে মিন নাওতে ক্লিক করতেছি। মিন নাওতে ক্লিক করলে আমাদের কিছু পরিমাণ বিএনবি ফি যাবে। তো সব মিলিয়ে কত ফি যায় আমি সব দেখিয়ে দেবো। আমি সত্তর ডলার বিশ সেন্টের মতো বিএনবি নিয়ে আসছি এখানে। তো এটা আমি মিন করে নিলাম। এটা দেখুন সাকসেসফুলভাবে হয়ে যাবে, কিছুক্ষণ পরে মিনটা সাকসেসফুল হয়ে যাবে। তো দেখুন এটা কিন্তু সাকসেসফুল হয়ে গেছে। দেখুন এই যে টুইটার টাস্ক কিন্তু সাকসেসফুল। এখান থেকে ব্যাগে ক্লিক করবো। ব্যাগে ক্লিক করার পর দেখবেন টুইটার টাস্কটা উঠে যাবে। তো এখান থেকে আমি ব্যাগে চলে যাচ্ছি আর কি। ব্যাগে যাওয়ার পর এখানে ভেরিফাইতে ক্লিক করবেন, এটার সাথে সাথে ভেরিফাই উঠে যাবে। যাওয়ার পর এখানে নিচের দিকে দেখুন যে টাস্কটা আছে এখানে ভেরিফাই, এই যে ভেরিফাই, এইখানে আমাদের অ্যাক্টিভিটির ওপরে এখানে দেখুন মিনিমাম দুইটা তিরিশ দিনের ভিতরে মিনিমাম দুইটা বিএনবি ট্রানজ্যাকশন থাকা লাগবে। তো অবশ্যই গ্রুপে কিন্তু সকলের ট্রানজ্যাকশন আছে আর কি। তো এখানে কমপ্লিট নাওতে ক্লিক করবো। দেখুন দ্বিতীয় যে টাস্কটা ছিল সেটা কিন্তু এইটা, এই যে ওপরেরটা, আর এটা কিন্তু না, এই যে মিডিলের ভেরিফাই অ্যাক্টিভিটি। তো আমি মিনটে ক্লিক করে দেখবো আমি এখানে অ্যাক্টিভিটি আছে কিনা। দেখুন আমার মিন চলে আসছে, আপনাদেরও আসবে, সকলের কিন্তু আসবে এটা। তো মিনটে ক্লিক করবেন, এটাও মিন করে নেবেন। তো আমি মিন করে নিচ্ছি এখান থেকে। দেখুন এটাও কিন্তু আমি মিন করে নিয়েছি। তো মিন করে নিলে প্রত্যেকটা মিন্টের জন্য কিন্তু বিএনবি ফি যাবে। তো এসব কাজ করতে গেলে আপনারা ফির দিকে তাকাবেন না, ভালো পরিমাণে পেমেন্ট আর কি এখান থেকে পাবেন, ফির দিকে তাকাবেন না আপনারা। তো আর যাদের বেশি হিসাব আছে তারা এসব কাজ স্কিপ করবেন। তো এখান থেকে আমি ব্যাগে চলে যাচ্ছি, যাওয়ার পর এখানে ভেরিফাইতে ক্লিক করেন। তো ভেরিফাইতে ক্লিক করে এটা ওকে করে দিলাম। তারপরে দেখুন এই টাস্কটা উঠে গেছে। লাস্টের দুইটা টাস্ক আছে, দেখুন এখানে হোল্ড করতে বলছে মিনিমাম তিনশো প্লাস তিন হাজার প্লাস বিএস টোকেন হোল্ড করতে বলছে তারা সাত দিনের জন্য। তো এটা সাত দিনের জন্য হোল্ড করা লাগবে না, বাই করবেন, করে কিছুক্ষণ রেখে এখানে ভেরিফাই করে দিবেন, টাস্ক কমপ্লিট। তারপরে এখানে দেখুন তারা বলছে সাত দিনের ভিতরে এক হাজার বিএস কিন্তু এখানে বাই করতে বলছে। তো এখানে আমি এখানে চলে যাচ্ছি। তো এখানে যাওয়ার পরে এই টাস্কটা কিন্তু সকলের উঠে যাবে, কারণ বিএসের airdrop কিন্তু আমি এর আগেও শেয়ার করছি। তো এটা আশা করি সকলের মিন্ট আসবে, আমারও হয়তো আসবে। আমি এখান থেকে দেখি এই যে এক হাজার বাই কিন্তু আমরা এর আগেও করছি এখানে ট্রেডের। দেখুন এটা কিন্তু আমার আসতেছে না, এই যে নট আইসে। তো আমি আমার আর একটা ডিভাইসে এইখানে দেখুন এটাও কিন্তু আসবে না। তো এই দুইটা টাস্ক কীভাবে করবেন সেটা দেখিয়ে দিচ্ছি। তার জন্য এখানে ট্রেডে একটা ক্লিক করবেন, তিন হাজার বিএস একবারে হোল্ড করবেন, তার জন্য এখানে ট্রেডে ক্লিক করবেন, একবারে কিন্তু দুইটা কাজ হয়ে যাবে আমাদের। তো এখানে ক্লিক করে এখানে ফার্স্টে আমি আমি নিচে নিচে দিব, আমার যেহেতু বিএনবি আছে আমি বিএনবি দিয়ে বাই করব। তো আমরা আসলে ইউএসডিটিও নিয়ে আসতে পারেন, তো আমি বিএনবি দিয়ে দিলাম। তারপর উপরে আমি দিব এখানে বিএসটা দিব, এখানে বিএস লিখে সার্চ দিবেন। তো আমি বিএ বিএস লিখে এখানে একটা সার্চ দিবেন, সার্চ দিলে তাদের টোকেনটা কিন্তু এই যে চলে আসবে। তো এই টোকেনটা চলে আসলে এখানে দিবেন অ্যামাউন্ট দিবেন তিন হাজার। তো এখান থেকে আমি তিন হাজার দিয়ে দিচ্ছি। তো তিন হাজার দিয়ে দেওয়ার পরে এই অ্যামাউন্ট এটা উপরে উঠাই দেবো, বিএনবিটা উপরে দিব। দেওয়ার পর এখানে আমি নিচের দিকে আমি আগে দিয়ে দিচ্ছি। দেখুন তিন হাজার দুইটা এখান থেকে এডিট করে নেবেন, এখানে ক্লিক করে ই করে নেবেন। তো এখানে দেখুন আমি zero point zero seven six মানে প্রায় পঁয়ষট্টি ডলার দিয়ে চৌষট্টি পয়েন্ট তিরানব্বই এই ডলার দিয়ে এটা একবার সোয়াইপ করবো। সোয়াইপ করে বেস টোকেনটা কিছুক্ষণের জন্য বাই করবো। তো এটা সোয়াইপে ক্লিক করবেন, কিছুটা ফি যাবে এখান থেকে, বিএনবি ফি, ট্রানজ্যাকশন ফি হিসেবে আর কি। তো এখান থেকে এটা কনফার্ম করে দেবেন। তো আমি এটা কনফার্ম করে দিচ্ছি এখান থেকে বাইটা। এটা কিন্তু বাই হয়ে গেছে, এই যে অ্যামাউন্টটা কিন্তু শো করছে। বাই হয়ে গেলে এখান থেকে সেই কাজে চলে যাবেন, এই যে ডিসকভারে এখানে ক্লিক করেন, করার পর বিএস ক্যাম্পেইনে চলে যাবেন। যাওয়ার পর দেখবেন এখানে কিন্তু আমরা এলিজিবল হয়ে যাবেন। তারপর এইখানে যাবেন, দেখুন এখানে হোল্ড যে দুইটা টাস্ক আছে এখানে যাবেন, যাওয়ার পরে দেখবেন দুইটাই হয়তো আশা করি মিন্ট হয়ে মিন্ট আর কি চলে আসবে। তো এখান থেকে নিচের দিকে যাচ্ছে, যাওয়ার পরে দেখুন আমার এইখানে মিন্টে ক্লিক করতেছি, এই যে এটাও মিন্ট চলে আসছে, এটাও কিন্তু মিন্ট চলে আসছে। দেখুন দুইটাই মিন্ট চলে আসছে। তো দুইটাই মিন্ট করে নেবেন একসাথে, তাহলে দুইটা টাস্ক উঠে যাবে। তো এখানে মিন্টে আমি একটা ক্লিক করতেছি, তো এটা আর কি মিন্ট করে নিচ্ছে, আপনারা মিন্ট করে নেবেন। প্রত্যেকবার কিন্তু বিএনবি ফি যাবে। তো এটা মিন করে নিচ্ছি, মিন করে নিয়ে সাথে সাথে আবার বেস্ট টোকেনটা আপ ডাউন খাই আর কি, তো সেটা আর কি সাথে সাথে আবার সেল করে দিবেন। কিন্তু এটা মিন্ট সাকসেসফুল হয়ে গেলে আমার কিন্তু মিন্ট সাকসেসফুল হয়ে যাবে। এটা ক্রস দিয়ে কেটে দিলাম, এটা মিন্ট হয়ে যাবে। তারপর এটা আর কি এটাও মিন্ট করে নিব, আমি দুইটা একসাথে মিন্ট করে নিচ্ছি, দুইটা টাস্ক একবারে উঠে যাবে। তো দেখুন এটাও কিন্তু মিন্ট হয়ে গেছে। দুইটা টাস্ক কিন্তু ওই ওই যে একবারে বাই করার জন্য তাদের কিন্তু ই ছিল এক হাজার বিএস বাই করতে হবে, তো একবারে তিন হাজার বাই করবেন, ওই দুইটা টাস্ক একবারে উঠে যাবে। দেখুন সব টাস্ক কিন্তু এখন উঠে যাবে। ব্যাগে ক্লিক করে ভেরিফাইতে ক্লিক করবো, ভেরিফাইতে ক্লিক করলে এই টাস্কও উঠে গেছে, লাস্টের এই টাস্কও উঠে যাবে। এই যে দেখুন এই টাস্কও উঠে যাবে। তো এখান থেকে কিন্তু অনায়াসে কিন্তু বিশ পঁচিশ ডলার, আমি আশা করি বিশ ডলার তো ইজিলি পাবেন। এখানে দেখুন খুব বেশি মানুষ কিন্তু জয়েন করে না বিএস, এখানে আমাদের আলফা পয়েন্ট লাগে প্লাস একটা ডলারেরও বিষয় আছে। তো এখান থেকে আমি আবার ব্যাগে ক্লিক করবো, করার পর এখানে ট্রেডে ক্লিক করবো, ট্রেডে ক্লিক করে বিএস টোকেনটা উপরে দেবো, দিয়ে বিএস টোকেনটা এখন আমি সেল করে দেবো, বিএনবি বানিয়ে নেবো সাথে সাথে। তো এখান থেকে আমি এটা বিএনবি ইটা করে দিচ্ছি এখান থেকে, তো এটা কনফার্ম করে দিচ্ছি, দিলে আমাদের এটা সেল করে দিবেন। তো এটা সেল করে দিচ্ছি আমি। তো এটা দেখুন আমার সেল হয়ে গেছে। তারপর এখানে আমি অ্যাসেসটে ক্লিক করবো, এখানে রিলোড দিবেন। দেখুন আমার কিন্তু বিএনবি চলে আসছে, এখানে ছেষট্টি ডলার পঁয়ষট্টি ডলার বিরানব্বই সেন্ট আছে। তো আমার ছিল কিন্তু সত্তর ডলার বিশ সেন্ট। তো সব মিলিয়ে আমাদের ফি যাবে, তাহলে আমাদের ফি যাবে বিশ ডলার চার ডলার বিশ সেন্টের মতো আর কি ফি যাবে, এখানে চার ডলার বিশ সেন্টের মতো ফি যাবে। তার বিনিময়ে কিন্তু অবশ্যই পনেরো বিশ ডলার কিন্তু পাবেন আর কি। তো পনেরো এই ফিটা যাবে বিশ মানে চার ডলার বিশ তিরিশ সেন্টের মতো ফি যাবে। তারপরে এখানে দেখুন আরেকটা ক্যাম্পেইন চলছে, এটাতেও কিন্তু যাদের একষট্টি পয়েন্ট আছে, এটা তো আমি দিয়েছিলাম গ্রুপে, এখানে ক্লিক করে এখান থেকেও জয়েন করে নেবেন। তো এসব অফার থেকে কিন্তু ভালো একটা ই পাবেন। আর এখানে কীভাবে আনলিমিটেডভাবে কাজকাম করবেন এটা আর আমি যেহেতু ভিডিওটা ইউটিউবে দিব, এটা আর আমি এখানে বলবো না, কারণ ভিডিওতে একটু প্রবলেম হবে। তো এখানে দেখুন এই টুইটারের এই টাস্কটাও কিন্তু করে নেবেন। এখানে শুধুমাত্র টুইটারের টাস্ক আলফা পয়েন্ট লাগবে, এখান থেকে একটা কিন্তু ভালো বেনিফিট সকলেই পাবেন। তো এই দুইটা অফারে সকলে আর কি জয়েন করে নেবেন, এইভাবে আর কি জয়েন করে নেবেন। আর আলফাতে যাদের পয়েন্ট নেই আমি যেভাবে বলছি ওই ওইভাবেতে কাজটা করবেন। তো কাজ করলে আমাদের এখান থেকে প্রত্যেকটা ইভেন্টে কিন্তু দেখুন এটা কিন্তু ছয় দিন আছে, ওইভাবে প্রত্যেকটা ইভেন্টে কিন্তু জয়েন করতে পারবেন। তো এইভাবে সকলে কাজটা করবেন আর কি।